আহ, অসম্ভব গরম, আমার পুড়ে গেছে। আসল ব্যাপারের চেয়ে তুচ্ছ ব্যাপার নিয়ে যখন আমরা বাড়াবাড়ি করি তখন আমরা বলি বারো হাত কাকুরের তেরো হাত বিচি। এই যে সেই কাকুর। প্রিয় দর্শক, matir hasel অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি সবাইকে। আজ এখানে দারুণ একটা রান্না হবে। এই কাকুর দিয়ে দেশি মুরগির মাংসের মজাদার এক তরকারি। আর রান্না করে দেখাবেন natore থেকে আগত রাঁধুনি শাপলা আপা। আপা, আপনি এই যে আমাদের মাটির হেসেলে আসছেন, আমরা অনেক খুশি হয়েছি।
আপা, আমি আপনার ইউটিউব চ্যানেলে আপনার রান্না দেখেছি, আমি আমার খুব ভালো লাগছে, তাই আমার natore জেলার একটা রান্না আপনার দেখাতে আসছে।
তাই না?
হ্যাঁ
বাহ, তাহলে তো আমাদের অনেক সৌভাগ্য। নাটোরের এটা ঐতিহ্যবাহী একটা খাবার না?
হ্যাঁ, এটা ঐতিহ্য। হ্যাঁ,
এরকম আর কি কি হয় যেটা আপনাদের এলাকাতে শুধু হয়?
তরমুজ দিয়ে রান্না করা যায়।
তরমুজ দিয়েও?
হ্যাঁ, তরমুজের জালে তরমুজ দিয়ে রান্না করা যায়।
আচ্ছা,
গরুর মাংস, মুরগির মাংস, মাছ এগুলো রান্না করা যায়।
বাহ। কাঁকুড়ের বৈজ্ঞানিক নাম কিউকামিস মেলো, ইংরেজিতে গ্রিন মেলন। সংস্কৃত শব্দ কর্কটি প্রথমে কক্করি, পরে কাঁকড় ও কাঁকুড় হয়েছে। এখন কাঁকুড় এবং কাঁকুড়ি নামেই এটি বেশি পরিচিত। আপা একটু দেখে দেন না, খাওয়া যাবে?
হ্যাঁ
হুম, মজাই তো।
হ্যাঁ
এই কাকুর হচ্ছে এক ধরনের শশা জাতীয় ফল। কাঁচা অবস্থায় বলে কাকুর, আর পাকলে বলে ফুটি। প্রজাতি হিসেবে ফল হলেও কাঁচা অবস্থায় কিন্তু খাওয়া হয় সবজি হিসেবে।
আপা, এটা এখন আমি ভাপ দিব।
ভাব দিবেন?
হ্যাঁ, এটা ভাপ দিলে মনে করেন যে একটু লাউর মতো একটু নরম হবে।
আচ্ছা, ভাপ দিলে তো একটু মিলে যাবে না,
হ্যাঁ, একটু নরম হবে আর।
নরম হবে। কাঁকুর মিষ্টি জাতীয় ফল হলেও কাঁচা অবস্থায় এতে মিষ্টির পরিমাণ কম থাকে।
আপার বাড়ি নাটোরের কোন জায়গায়?
ধারাবারিষা।
মানে গ্রামের নাম কি নাম?
হ্যাঁ, গ্রামের নাম ধারাবারিষা,
ধারাবারিষা। এটা কোন উপজেলায় পড়ছে?
গুরদাসপুর উপজেলা।
গুরুদাসপুর। আপনার কে কে আছে পরিবারে?
আমার স্বামী আছে, এক মেয়ে আছে।
তাই?
হ্যাঁ, স্বামী সব ধরনের কাজ করে, ধরেন যে ওই মাঠের কাজ করে, আবার যখন যে কাজ তখন সে কাজ।
বা কি করে স্বামী, কি করে? আচ্ছা, বিভিন্ন কাজে আর কি যুক্ত থাকে।
হ্যাঁ, বিভিন্ন কাজ করে। হ্যাঁ, মেয়েটা দুই বছর বয়স।
আর মেয়েটা কত বড়? দুই বছর, ছোট।
হ্যাঁ
পেঁয়াজ তো বাটাও আছে না?
কাঁকড় সেদ্ধ হওয়ার ফাঁকে চলছে কাটাকুটির কাজ। তরকারি রান্না করতে পেঁয়াজের কুচি আর কাঁচামরিচের ফালি তো লাগবেই।
আপা, এটা আমার এখন হয়ে আসছে, এটা নামাবো।
আচ্ছা।
ভাপ ওঠায় কাঁকড়ের হালকা মিষ্টি সুগন্ধটা টের পাচ্ছি নাকে।
কাকুর পুষ্টি উপাদানে ভরা, পাঁচ ধরনের ভিটামিন আর প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড আছে এতে। আছে আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, কাইটোনিন ও ফাইবার সহ নানা পুষ্টি উপাদান।
গরম তেলে ভাজা হচ্ছে পেঁয়াজ মরিচ। কাঁকড়ের মিষ্টি স্বাদটা কাটাতেই হয়তো কাঁচামরিচ দেয়া হয়েছে বেশি।
এবার আমি তেজপাতাটা দিব,
পেঁয়াজ ও মরিচের সঙ্গী হল তেজপাতা, এলাচ আর দারুচিনি, গরম মশলা পরিবারের প্রধান তিন সদস্য।
বাটা মশলাকে একটু পরে দিবেন।
একটু পরে দেবো।
এবার আস্ত জিরা,
এবার বাটা মশলা দেবো,
প্রথমে আদা বাটা, এখন রসুন বাটা, এবার পেঁয়াজ বাটা,
জিরা বাটা দেবো,
সবশেষে জিরা বাটা।
অল্প সামান্য একটু জল দিব,
হুম
তারপর একটু হলুদ গুঁড়ো দিব।
হুম
দেয়া হলো হলুদ গুঁড়া,
হুম নেন, হাতের কাঁচাটা নিয়ে নেন।
লাল টকটকে মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সবশেষে পরিমাণ মতো লবণ। নেড়েচেড়ে এখন কষানো। ইস, মশলার রংটা দেখুন, দারুণ না?
দেশি মুরগির মাংস না পা?
হ্যাঁ, দেশি মুরগির মাংস।
আমরা সবাই জানি, সবাই মানি, দেশি জিনিসের স্বাদই আলাদা। এই মুরগির মাংসের বেলাতেও তাই। আপনি চাইলে কিন্তু অন্য মুরগির মাংস ব্যবহার করতে পারেন, তবে এই রান্নায় দেশি মুরগি দিলে স্বাদ হবে ফাটাফাটি।
পুষ্টিকর এই মুরগির মাংস হচ্ছে হোয়াইট মিট, প্রচুর প্রোটিন আর নানা ধরনের মিনারেল ও ভিটামিন দিয়ে ভরা। মাঝে মধ্যে আগুন নিভে যেয়ে ধোঁয়া ছড়ালেও মাটির চুলায় রান্না করা খাবারের স্বাদ কিন্তু বেশি।
ঢেকে দিবেন?
হ্যাঁ, ঠিক আছে। আবার এবার আমি কাঁকড়টা দিব।
তারপর দিবেন? মাংস কষানো হয়ে গেছে।
হ্যাঁ, মাংস কষা।
কাঁকুড় আর মুরগির মাংস দুটোই শরীরের জন্য খুব উপকারী। কাঁকুড় ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, অ্যাসিডিটি, আলসার, নিদ্রাহীনতা, হাড়ের ভঙ্গুরতা, ক্ষুধামন্দাসহ নানারকম রোগের প্রতিকার করে। আর মুরগির মাংস বাড়তি ওজন, রক্তচাপ, হাড় ক্ষয়, কোলেস্টেরল ও ক্যান্সারের ঝুঁকি কমায়।
বেশি করে পানি দেয়া হলো ঝোলের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে এবার শেষবারের মতো জাল। এবার পরখ করার পালা।
আপা হয়ে গেছে।
হয়ে গেছে? আচ্ছা, নামায় ফেলেন।
আপা আমার নাটোরের তরকারি খায় দেখেন।
উফ, আপনার নাটোরের তরকারি না?
হ্যাঁ।
হুম, ইস, কি দারুণ গন্ধ। আহ, অসম্ভব গরম, আমার পুড়েই গেছে। আপা অনেক স্বাদ হয়েছে।
হুম।
নাটোরে বলে না স্বাদ হয়েছে, আসলে অনেক স্বাদ হয়েছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, নাটোরের বিখ্যাত খাবার কাকর দিয়ে দেশি মুরগির মাংস, দারুণ স্বাদ। রান্না করে খেয়ে দেখলেই বুঝবেন ঠিক বলছি কিনা। আজ তাহলে বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবার দেখা হবে অন্য কোনো মজার রান্না নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপা, আমি যে একাই খাচ্ছি, আপনি খাবেন না একটু?
না, আপনি খান।
<laughs>